প্রতি বছরের মতো এবছরও চড়ক পুজো ও নববর্ষ উৎসব কমিটির পরিচালনায় আয়োজিত হলো অন্নকূট উৎসব। এদিন বহু দূর দূরান্ত থেকে ভক্তরা শিব মন্দির মাঠে অন্নকূটের প্রসাদ গ্রহণ করতে আসেন। খিচুড়ি, পোলাও, লুচি, পায়েস, মিষ্টান্ন সহ রকমারি পদ দিয়ে মহাদেবকে ভোগ নিবেদন করা হয়। বহু প্রাচীন এই মন্দিরটির মাহাত্ম্য অনেক। এই মাঠটিতে চড়ক পুজো উপলক্ষে বসে গাজন মেলা, পাশাপাশি থাকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এই অঞ্চলের অন্নকূট উৎসব খুবই জনপ্রিয়। ৮ থেকে ৮০ বছরের এই দিনটা উপলক্ষে অপেক্ষা করে থাকেন সকলে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ দেবরাজ চক্রবর্তী, স্থানীয় পুরপিতা আশুতোষ নন্দী, পুরপিতা ইন্দ্রনাথ বাগুই, সোমা মুখোপাধ্যায়, অয়ন বিশ্বাস, মনদীপ মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন হাজার হাজার ভক্তরা ভোগ প্রসাদ গ্রহণ করলেন। তেমনই যারা আসতে পারেননি তাদের বাড়ি ভোগের ডালা পৌঁছে দেন উদ্যোক্তারা। তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। নবীন প্রজন্ম ও প্রবীণদের মেলবন্ধন এদিন লক্ষ্য করা গেল। পাশাপাশি মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
যে ভগবানের যে যে মানে আশীর্বাদের ফলে আজকে আমাদের এই নারায়ণতলায় যেভাবে এখানকার মানে নববর্ষ কমিটি এবং চড়ক পুজো কমিটি তারা যেভাবে এই অনুষ্ঠানটা করে, এটা সত্যি দেখার মতো এবং গর্বের মতো, এবং এটা একটা ধর্মীয় ব্যাপার। তার কারণ আমি এখানে এসে শুনেছি, আমি এই ওয়ার্ডে যেদিন পৌর প্রতিনিধিদের শুনেছি যে এখানে এই পুকুর খনন করার সময় এই মূর্তি পাওয়া গেছিল, যার জন্য একটু মুখে নাকের কাছে একটু একটু দাগ আছে। তো এটা খুব প্রাচীন, প্রায় 300 বছর ধরে এই পুজো হচ্ছে এবং এই পুজোতে এই এলাকার মানুষ আশা করে থাকে যে কবে তাদের এই নববর্ষ এবং চড়ক পুজো হবে। চড়ক পুজোর মেলায় তারা আসবে এবং চড়ক পুজো, চড়ক অনুষ্ঠান যেটা দেখবে, যারা সন্ন্যাসীরা যেভাবে ধর্মীয়ভাবে তারা যে অনুষ্ঠানগুলো করে দেখে গা কাটা দেয়, যে তারা বর্ষাতি তাদের গায়ে তাদের বিদ্ধ করে, তারপরেও তাদের কিছু হয় না, তাদের কোনো ইনফেকশন হয় না, তাদের কোনো ইঞ্জেকশন বা অ্যান্টিবায়োটিক কিছু লাগে না। এটা ভগবানের আশীর্বাদ। এবং সেই সঙ্গে এখানে একটা বড় সঙ্গীত অনুষ্ঠান হয়, যে সঙ্গীত অনুষ্ঠানে আমাদের প্রিয় বিধায়ক অদিতি মুন্সি এসেছিলেন। আজকে দেবরাজ চক্রবর্তী এখানে স্বয়ং এসেছেন।
প্রতি বছর এই উৎসবে হাজার হাজার মানুষ সামিল হন এবং প্রত্যেকে এই অন্নকূট উৎসব বলুন, এই এখানে তীর্থ অনুষ্ঠান, সবাই অংশগ্রহণ করেন এবং এই পাড়ার, এই পল্লীর প্রতিটা পরিবার থেকে মানুষ এইখানে এসে এই দিন অন্নভোগ গ্রহণ করে।
এটা আমাদের চড়ক পুজোকে কেন্দ্র করে হয়। আমাদের চড়ক পুজো প্রায় 2 সপ্তাহ ধরে আমাদের এখানে চড়ক গাজনের সন্ন্যাসীদের বিভিন্ন রকম পুজো পার্বণ শুরু হয়। তারপর আমরা মেলা শুরু করি। মেলার পরে আমাদের এখানে একটা বিচিত্র অনুষ্ঠান হয় এবং আমাদের সমাপ্তিতে আমরা এই পয়লা জ্যৈষ্ঠ আমরা এই নবনির্মাণভাবে আমরা এই মন্দিরটাকে আনুষ্ঠানিকভাবে আমরা প্রতিস্থাপন করেছিলাম। যেহেতু এটা বহু বর্ষ পুরনো মন্দির, আপনারা সবাই জানেন, এবং এখানকার পুরনো দেবতা, খুব জাগ্রত মন্দির। হ্যাঁ, তা আমরা নতুনভাবে যখন শুরু করেছিলাম মন্দিরটা আবার নবনির্মাণ আমাদের দাদাদের সহযোগিতায়, তা তখন থেকে আমরা এই অন্নকূটটা চালু করেছি। প্রায় অন্নকূটটা প্রায় দেখতে দেখতে তাও 25 বছর হবে, 25-30 বছর হবে যে অন্নকূটটা আমরা চলছে। দেখুন, আমাদের প্রসাদে কি বলে, আমরা আমাদের পাড়ার বা এলাকার সকল মানুষের কথা মাথায় রেখে আমরা প্রতি বছরের মতো এবছরও আমরা তাদেরকে বসিয়ে খাওয়ার ব্যবস্থা করেছি বা করে উঠতে পেরেছি ঠাকুরের আশীর্বাদে। সেখানে আমাদের এই গরমের তাপদাহের কথা মাথায় রেখে আমরা কি বলে ফ্রায়েড রাইস করেছি, তার সাথে আলুর দম, বেগুনি, পাঁপড়, চাটনি, পায়েস, মিষ্টি, এগুলো সাধারণ মানুষের জন্য আমরা করেছি। এবং তাছাড়াও বহু মানুষ আছে যারা বয়সজনিত কারণে তারা কি বলে আমাদের এই পুজো প্রসাদ খেতে আসতে পারে না, তাদের বাড়ির যারা কি বলে গার্জেনরা আছে তারা কি বলে বাবা মার জন্য একটু প্রসাদ নিয়ে যায়, বা যারা চাকরির সূত্রে বা ব্যবসার সূত্রে কর্ম ক্ষেত্রের ফলে তারা কি বলে সময় মতো আসতে পারে না, এবং এখানে এত যা ভিড় হয়, মানুষের সমাগম হয়, তারা বাধ্য হয় একটা ঠাকুরের ভোগের প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। সেই জন্য আমরা 150 টাকার বিনিময়ে আমরা এখানে একটা ভোগের ডালার কুপনের আয়োজন করেছি, যাতে তারাও প্রসাদটা পায় এবং তারা বাড়িতে বা আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধবকে প্রসাদগুলো পৌঁছে দিতে পারে। আমাদের প্রার্থনা, আমাদের পাড়ার যারা অভিভাবক ছিল, আদি পুরনো মানুষের যারা ঠাকুরের আশীর্বাদ বা শক্তি ভালোবাসা যেভাবে পেয়েছে, আমরাও যেমনভাবে পাচ্ছি, এবং আমরা চাই আমাদের পরবর্তী প্রজন্ম যেন আমাদের এই মন্দিরে ভোলা বাবা নারায়ণ ঠাকুরের আশীর্বাদ বা শক্তি বা ভালোবাসা পায়, তারাও যেন এই কর্মকাণ্ড তারা এগিয়ে নিয়ে যেতে পারে, এই আশা রাখবো ঠাকুরের কাছে বা ঈশ্বরের কাছে।
Bureau report, Channel 10।